আজকে তৈরি করে দেখাবো বাঙালিদের খুবই জনপ্রিয় একটা মিষ্টি sarpuria. Sarpuria বাংলার খুবই জনপ্রিয় একটা মিষ্টি, আর krishnanagarer sarpuria খুবই বিখ্যাত, আমরা সকলেই জানি। আজকে আমি পুরোপুরি ওরকমভাবে একটা সফট টেস্টি sarpuria sandesh তৈরি করে দেখাবো। তো এটা বানানো খুবই সহজ, কয়েকটা টিপস একটু ফলো করলেই পারফেক্ট বানাতে পারবেন। sarpuria মিষ্টি বানানোর জন্য এখানে দুধ জাল হতে বসিয়ে দিয়েছি। ফুল ফ্যাট দুধ নেবেন মিষ্টি বানানোর জন্য, তাহলে ভালো হবে। দুধটা জাল হবার পর গ্যাসটা অফ করে পাঁচ মিনিট মতন একটু নাড়াবেন, দুধটা ঠান্ডা করবেন হালকা। তারপর জল আর ভিনিগারের মিশ্রণ অল্প অল্প করে ঢেলে একটা সফট ছানা তৈরি করতে হবে। ছানাটা যেন অবশ্যই যখন কাটাবেন গ্যাসটা যেন অন না থাকে। এটা ছানাটা কাটার পর সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর এটা নর্মাল জল দিয়ে ছানাটাকে ধুতে হবে। যেহেতু ভিনিগার দিয়ে কাটানো, আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিয়েও কাটাতে পারেন। আর এটা যদি ভিনিগার বা জলের পুরোপুরি মিশ্রণ কিভাবে করলাম দেখতে চান, আমার অন্য রেসিপি দেখতে পারেন, যাতে আমি ডিটেলসে দেখিয়েছি। তো আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিও শেষে, আপনারা দেখে নেবেন বা ডেসক্রিপশনেও দিয়ে দেবো। এই মিষ্টিটার জন্য না সফট ছানা লাগবে। তো আমি ছানাটাকে হাফ করে দুটো ভাগে ইউজ করবো। এটা দিয়ে আমি ছানার কেক বানাবো। আর এই সফট ছানাটা দিয়ে, যেহেতু আমি একদিন বাদে করেছি, এই জন্য একটু জল শুদ্ধ আমি ফ্রিজে রেখেছিলাম। তারপর পরের দিন জলটাকে ঝরিয়ে নিয়েছি ছানাটা। এই sarpuria বানানোর জন্য কিন্তু অবশ্যই করে সফট ছানা লাগবে। ছানা যদি অনেক বেশি গুটি গুটি হয়ে যায় বা হার্ড হয়ে যায়, ওটা দিয়ে কিন্তু ভালো হবে না। এবারে হাত দিয়ে মেখে মেখে এরকম করে স্মুথ করে নিতে হবে। তবে এই কাজটা যেন মিক্সিতে করা যাবে না, হাত দিয়েই করতে হবে। ছানাটা সুন্দর করে মেখে এবারে আমি সাইডে রেখে দেব। এবারে সরপুরিয়ার জন্য আরও একটা যেটা করতে হবে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দুধটা আমার একদম ঘন করে ক্ষীর করতে হবে। এখানে এক লিটার দুধ দিয়েছি, ফুল ফ্যাট দুধ। তো এই দুধটাকে একদম জ্বালিয়ে জ্বালিয়ে একদম ঘন করে দিতে হবে। kalakand আর sarpuria কিন্তু প্রায় সেম হলেও এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে, যেটা কিন্তু দুটো টেস্টটাকে অনেকটাই আলাদা করে। সরপুরিয়ার জন্য কিন্তু দুধটাকে জাল করে করে একদম ঘন করে তারপর ইউজ করা হয়। দুধটা যখন ঘন হয়ে যাবে, তিন ভাগের এক ভাগ হয়ে যাবে, তখন এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। আর সাইডের যে সরগুলো রয়েছে সেগুলোকে একদম কাচিয়ে কাচিয়ে যতটা সম্ভব এই দুধের সঙ্গে মিক্স করে দিতে হবে। এই চিনিটা কিন্তু এই দুধের ক্ষীরের সঙ্গেই প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে সেই মেখে রাখা ছানাটাকে দিয়ে দিতে হবে।
তো এই ছানাটাকে দেওয়ার পর এই দুধের মালাইয়ের সঙ্গে একদম তাড়াতাড়ি করে মিক্স করে দিতে হবে, যাতে করে এর মধ্যে লাম্প না হয়। তারপর ভালো করে মিশিয়ে দেব। আপনারা যেন দুধের সঙ্গে ছানা মিক্স করে তার উপরে চিনি দেবেন না, তাহলে ওটা অনেক বেশি গুটি গুটি হয়ে যাবে। প্রথমে দুধের সঙ্গে চিনিটাকে মিক্স করে তারপর ছানার মিশ্রণটা দেবেন। এবার এর মধ্যে আমি এলাচের গুঁড়ো দিচ্ছি। আপনারা এলাচের দানা গুঁড়ো করেও দিতে পারে। গ্রিন এলাচের গুঁড়ো খুব ভালো হয়। আর এটা আরও বেশি টেস্টি বানানোর জন্য টু টেবিল স্পুন মতন আমি পাউডার মিল্ক দিচ্ছি। এটা অপশনাল, যদি আপনারা স্কিপ করতে চান করতে পারেন, তবে আমার মনে হয় এটা দিলে এর ফ্লেভার আর টেস্টটা অনেক বাড়ে। তো দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবারে এটাকে একদম ঘন করে একদম শুকিয়ে ফেলবো না, তবে এই সন্দেশের এই মিশ্রণটা কিন্তু একটু হালকা ভেজা ভেজা রাখতে হবে, কেননা এটা যখন সেট হবে আরও একটু শুকনো হবে। আর একটু টানিয়ে নেব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা এটাকে ঘন করতে হবে। দেখুন, এটাকে আমার ঘন করে নিয়েছি। ঠিক এরকম ঘন অবস্থায় এই মিষ্টিটাকে সেট করতে হবে। এর থেকে আরও বেশি ড্রাই করলে বেশি ড্রাই হয়ে যাবে সন্দেশটা, আর বেশি যদি আরও নরম থাকে তাহলে কিন্তু এটা অনেক ভেজা ভেজা হবে, আপনারা কেটে তুলতে পারবেন না। এবারে আমি একটা বাটার পেপারের মধ্যে এটাকে সেট করব। যদি বাটার পেপার না থাকে আপনারা কোনো পাত্র, সমান পাত্র, সেই সমান পাত্রের মধ্যে ভালো করে ঘি বা বাটার লাগিয়ে নিয়ে তারপর এটাকে সেট করবেন। তাহলে এটা সেট হবার পর আপনাদের ওঠাতে খুব সুবিধা হবে। আর যদি বাটার পেপার থাকে তাহলে তো এটা আরোই সহজ হয়ে যাবে। এটাকে না এরকম পাত্রে রাখবেন, আপনারা কতটা পরিমাণ করছেন সেটার বুঝে করবেন, কেননা এটার উপরে এটার উপরে কিন্তু নির্ভর করবে আপনার সন্দেশটা ঠিক কতটা পুরু হবে। তো যেরকম পুরু করতে চান সেরকম পুরু করে এটাকে সেট করবেন। তার উপর দিয়ে আমি একটু পেস্তা কুচি এরকম করে সাজিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি এটা রাতে করলাম সেই জন্য এটা আমি ওভারনাইট রেখে দেবো। আপনারা দিনে করলেও অন্তত ছ সাত ঘন্টা আপনারা এটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে সেট করবেন, তারপর কাট করে তারপর সার্ভ করবেন। আর এই মিষ্টিটা আমি দেখেছি ফ্রিজের থেকে বাইরে বার করলে আপনারা সঙ্গে সঙ্গে খেয়ে নিলে পরেই ভালো লাগে। এটা বেশি সময় বাইরে রেখে দিলে তাহলে এই মিষ্টিটা জল ছেড়ে দেয়। সেই জন্য এটা আপনারা ফ্রিজেই স্টোর করবেন, যখন খাবেন তার আগে বার করে সার্ভ করবেন, খাবেন। আর এই রেসিপিটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।